আর আমি আপনাদের বলছি, ক্যামেরা হচ্ছে এখানে, ক্যালকাটা পুলিশের লোকেরও ক্যামেরা করছে। আমি ভুল বললে Mamata Banerjee র কাছে চলে যাবে। এমনি আমার নামে অনেক মামলা দিয়ে দিয়েছে, আরো একটা মামলা হবে, ছেড়ে দেবে না। Naushad Siddiqui কেন জেল খাটতে হয়েছে? আমার বাম দিকে বসে আছে মালেক ভাইকে কেন জেল খাটতে হয়েছে? আমাদের আশরাফ ভাইকে কেন জেল খাটতে হয়েছে? এখানে অনেক জেল খাটা আছে। শাহাবুদ্দিনকে কেন জেল খাটতে হয়েছে? দোষ একটাই, আপনাদের ভালো চেয়েছি বলে। আমার নামে অলরেডি 18খানা মামলা হয়ে গেছে, 18টা কটা? 18টি মামলা হয়েছে। কেন হয়েছে? আপনাদের ভালো চেয়েছি বলে। দোষ একটাই। আমাদের তিলোত্তমাকে যে কারণে খুন হতে হয়েছে, নওশাদ সিদ্দিকীকে ওই কারণেই মামলা খেতে হয়েছে। তিলোত্তমা চেয়েছে আপনার ভালো, আর Naushad Siddiqui চাইছে আপনার ভালো। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমি তো এখনো বেঁচে আছি, জানি না কবে মরবো। বিশ্বাস নেই এদেরকে কোনো সময় হয়তো, বিশ্বাস নেই এদেরকে কোনো সময় হয়তো। কি এগুলো তো আমি বলছি, যদি আমি মিথ্যা কথা বলি আমার পরে দেখবেন কেউ ডায়লগ দেবে Naushad Siddiqui এসে সব মিথ্যা কথা বলে গেছে, বলতে পারে মিডিয়ার সামনে। তাকে বলবে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একটা মামলা করতে, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। কি করতো? হয়তো আপনার আমার রুগী মারা গিয়েছে, মর্গে লাশ থাকে না ভাই, এরা এত বড় অপদার্থ, ওই মৃত মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও করে বাইরের বাজারে বিক্রি করত। কত বড় অসভ্য বুঝতে পেরেছেন? তাহলে তৃণমূলের লোকেরা ফাঁসবে, সঠিক তদন্ত হবে না। বিশেষ করে আমাদের মা বোনেদের ইজ্জত নিয়ে ওরা খেলা করত। মৃত মা বোনকে ওরা ছাড়েনি। এই অসভ্যদের হয়ে যারা কথা বলছে তাদেরকেও আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে। বললে একটু আমার তৃণমূলী ভাইদের গায়ে লাগ হতে পারে, কিছু করার নেই ভাই আমার। আরজি করের যে নির্যাতিতা তিলোত্তমা খুন হয়েছিল, আপনারা জানেন তো? আপনারা কি জানেন? ধর্ষণ করে খুন করেছে। আমি বলছি প্রথমে খুন করেছে, তারপরে ধর্ষণ করিয়েছে। এবার কেন এটা করেছে? স্বাভাবিকভাবে একটা খুন হলে আমরা কি বলি, কি কারণে খুনটা হয়েছে, তাই তো? কারো একটা লাশ পড়ে, এটা একটা যখন একটা জায়গাতে, এই কদিন আগে তো স্বামী স্ত্রীকে খুন করেছে আপনাদের এখানে, তাই তো ভাই? এই জায়গাটার নামটা কি? সাকসার পুকুরে করেছে তো। এর মধ্যে তো রহস্য আছে, তদন্ত হচ্ছে। তদন্ত হলে তৃণমূলের লোকেরা ফাঁসবে, সঠিক তদন্ত হবে না। আমরা প্রত্যেকেই বলি কোনো জায়গায় খুন হলে কি কারণে খুনটা করলো, লোকটাকে কেন মেরে দিল বা মহিলাটাকে কেন মারলো, কারণটা খুঁজি। এই কারণ না খুঁজি সহজেই যাতে আমাদের সামনে কারণ দাঁড় করিয়ে দেয়, সেটা কি বললো যে ধর্ষণ করে খুন করে দিয়েছে। ধর্ষণ করেছে বলে দেবে, ওই জন্য খুন করে দিয়েছে, এটা স্বাভাবিক। কিন্তু আমাদের তিলোত্তমাকে প্রথমে খুন করিয়েছে, তারপরে ধর্ষণ করানো হয়েছে, যাতে না কেন খুন করেছে আসল কারণটা খুঁজতে পারে। তবে কিন্তু যখন সারা রাজ্যের মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের তিলোত্তমার জন্য যখন চিৎকার করেছে, আস্তে আস্তে এক্সপোজ হয়েছে তিলোত্তমাকে কেন খুন হতে হলো, কেন খুন করলো তিলোত্তমাকে, দোষটা কি ছিল তিলোত্তমার? দোষটা একটাই ছিল, আপনাদের ভালো চেয়েছিল।
আমাদের তিলোত্তমাকে যে কারণে খুন হতে হয়েছে, নওশাদ সিদ্দিকীকে ওই কারণেই মামলা খেতে হয়েছে। তিলোত্তমা চেয়েছে আপনার ভালো, আর Naushad Siddiqui চাইছে আপনার ভালো। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমি তো এখনো বেঁচে আছি, জানি না কবে মরবো, বিশ্বাস নেই এদেরকে, কোনো সময় হয়তো। কিন্তু তিলোত্তমাকে এরা বাঁচতে দিল না। তিলোত্তমার অপরাধটা কি ছিল? অপরাধটা এটাই ছিল, হসপিটালের মধ্যে দুর্নীতি হতো। আপনার আমার লোকেরা গিয়ে ট্রিটমেন্ট নিত আরজি করে, ওখানে গিয়ে ওই হসপিটালটাতে দুর্নীতি হতো, অন্যায় হতো, ফেক ঔষধ দেওয়া হতো, ডুপ্লিকেট ঔষধ দিত। এর বিরোধিতা আমাদের তিলোত্তমা করেছিল। আর কি দুর্নীতি হতো? হসপিটালের ওটি রুমে এই কিছু ডাক্তার মচ্ছব করত। তার থেকেও ভয়ঙ্কর কি হতো পরে জানতে পারছি। এগুলো তো আমি বলছি, যদি আমি মিথ্যা কথা বলি আমার পরে দেখবেন কেউ ডায়লগ দেবে Naushad Siddiqui এসে সব মিথ্যা কথা বলে গেছে, বলতে পারে মিডিয়ার সামনে। তাকে বলবে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একটা মামলা করতে, তাহলে দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। কি করতো? হয়তো আপনার আমার রুগী মারা গিয়েছে, মর্গে লাশ থাকে না ভাই, এরা এত বড় অপদার্থ, ওই মৃত মহিলাগুলোর সাথে কুকর্ম করে ভিডিও করে বাইরের বাজারে বিক্রি করত। কত বড় অসভ্য বুঝতে পেরেছেন? এদের বিরুদ্ধে আমাদের তিলোত্তমা লড়াই করেছিল যে এগুলো বন্ধ করতে হবে। আমাদের তিলোত্তমা কি বলেছিল? এরা এত বড় নির্লজ্জ, মৃতদেহকে এরা বিক্রি করে দিত, মৃতদের অস্থি টস্থি যা আছে এরা বিক্রি করে দিত। এটার বিরুদ্ধে তিলোত্তমা কথা বলতো। সেই জন্য তিলোত্তমাকে কি করলো? খুন করলো। তাহলে তিলোত্তমার বিচারের জন্য আমাদেরকে কথা বলতে হবে না ভাই? কার জন্য খুন হতে হতে তিলোত্তমাকে? আপনারা আমার জন্য, নাগরিকের জন্য। নাগরিক যাতে ওখানে গিয়ে ভালো পরিষেবা পায়, বিশেষ করে আমাদের মা বোনেদের ইজ্জত নিয়ে ওরা খেলা করত। মৃত মা বোনকে ওরা ছাড়েনি। এই অসভ্যদের হয়ে যারা কথা বলছে তাদেরকেও আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে। আজকে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই বলে টুরিস্টদেরকে বাঁচানোর জন্য জীবন উৎসর্গ করেছে। শুধু জীবন উৎসর্গ নয়, বিজেপির দ্বারা নেতা কাশ্মীরে ঘুরতে গিয়েছে, কাশ্মীরের মানুষেরা সেই সমস্ত বিজেপির নেতাগুলোকে বুকে আগলে রেখে তাদেরকে নিরাপদে জায়গায় রেখে যখন আর্মি এসেছে তাদেরকে রেস্কিউ, তাদেরকে আবার আর্মিদের কাছে পৌঁছে দিয়েছে। যদি হিন্দু মুসলমান এই লড়াই হতো তাহলে তো বাড়ির মধ্যে ডেকে নিয়ে গিয়ে যারা নিরাপদে রেখেছিল ওখানেই তো খুন করে দিত ভাই। ও তো আবার বিজেপির নেতা। কিন্তু সম্পূর্ণরূপে সাধারণ কাশ্মীরিদেরকে, সাধারণ দেশের নাগরিককে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা আমাদেরকে চোখ কান খুলে চলতে হবে। আমরা আজকে এই মঞ্চ থেকে, এই রক্তদান শিবির থেকে আমরা আওয়াজ তুলব, আমার দেশ 27টা ভাইকে খুন করেছে যারা, একটাও না তারা ছাড় পায়, তাদেরকে খুঁজে বার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে এমন 6 মাসের মধ্যে। এ আমার সাথে সহমত তো ভাই? একটু হাত তুলুন তো ভাই, যারা সহমত, তাদের ফাঁসি চাই তো আপনারা? কোনো মতেই না ছাড় পাই। আর এটাও আওয়াজ তুলবো, এই পুলওয়ামার মতো 6 বছর হয়ে যাচ্ছে, छोड़ो ना, गेट में जो आना चाहेगा छोड़ दीजिए, यहाँ पे आदमी देख लेगा, दूसरा कोई नहीं चढ़ेगा। এটাও তুলবো আমরা আওয়াজ যে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছে, যে তদন্ত হয়েছে, তদন্তটা এবার পাবলিক ডোমিনে নিয়ে আসা হোক। বন্ধুগণ, আজকে আমরা উপস্থিত হয়েছি আরজি করের নির্যাতিতা তিলোত্তমা স্মরণে। আপনি যেটা বলছেন আমি অত ডিপে যেতে চাইছি না। বাবরি মসজিদ প্রথম দিকে কি হয়েছে, সেই সময় আমার জন্মই হয়নি, বাবরি যখন শহীদ হয়েছিল তারপরে আমার জন্ম। আমি ওই বিষয়টা, সে রায়ের ক্ষেত্রেও জাজেসদের নাকি সই ছিল না, আস্থার ওপরে রায় হয়েছে, অনেক প্রশ্ন আছে। আমি এক্ষেত্রে আপনাদের বলতে পারি দুইভাবে প্রতিবাদ চালিয়ে যেতে হবে। আইনি লড়াই সুপ্রিম কোর্টে চলবে। কেউ যদি মনে করে সুপ্রিম কোর্ট দুটো বিষয় স্টে দিয়েছে মানে ভালো হয়েছে, অবশ্যই ভালো হয়েছে, কিন্তু এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। বাকি যেগুলো আছে, প্র্যাকটিসিং ইসলাম, 5 বছরের আপনি প্র্যাকটিসিং ইসলাম না থাকলে অফ করতে পারবেন না, এটা কি আইন ভাই? তো এই আরও বেশি আইনের সংশোধিত প্রত্যাহারের প্রয়োজন আছে। মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে ধর্মনিরপেক্ষতা বজায় রেখে প্রোটেস্ট করতে হবে এবং সুপ্রিম কোর্টে আইনি লড়াই করতে হবে। সুপ্রিম কোর্টে লড়াই চলছে বলে এখানে লড়াই, আইনি লড়াই চলছে বলে এখানে বন্ধ করে দেবে, যারা বলবে তারা জানবেন বকলমে হয়তো বিজেপির কাছ থেকে কিছু নিয়ে বসে আছে বা কিছু তাদের অন্য কিছু ইন্টেনশন আছে। লড়াইটা মাঠে ময়দানে হবে শান্তিপূর্ণভাবে, লড়াইটা আইনি লড়াই হবে। দুটো লড়াই আইএসএফ করছে, দুটো লড়াই নওশাদ সিদ্দিকীরা করছে। আর তৃণমূল কংগ্রেস অনেক কথা বলছেন, মুসলমানদের জন্য অনেক ভাবছেন। শওকত মোল্লা সাহেব এখনো পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করতে যায়নি বিজেপির বিরুদ্ধে। কেন মামলা করতে যায়নি বলুন তো? এত পর্যন্ত হয়ে বসে আছে। সুপ্রিম কোর্টে মামলা করতে যাবে, সুপ্রিম কোর্টে ওকালত যে হয়তো অ্যাফিডেভিট করবে, হয়তো ফিরে রিটার্ন ফ্লাইটের আর আসতে পারবে না। যা দুর্নীতি করেছে সিবিআই ইডি ধরে ওখানে জেলে, তিহার জেলে রেখে দেবে। ওই ভয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে না। Thank you.